দর্শক, রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন সংস্থার মহাপরিচালক আক্তার হোসেন। আমরা সরাসরি চলে যাব সেখানে।
সাঁইত্রিশ লক্ষ টাকারও বেশি মূল্যের প্রায় ছয় কোটি এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো একুশ মার্কিন ডলার পাচার কিংবা মানি লন্ডারিং করা হয়েছে। আন্তর্জাতিক ইনকামিং কলের মূল্য হিসাবে অর্জিত অর্থ থেকে রেভিনিউ শেয়ারিংয়ের বাবদ বিটিআরসি তথা সরকারের প্রাপ্য টাকাও বর্ণিত অপারেটর কর্তৃক অদ্যাবধি পরিশোধ করা হয়নি। এতে দেখা যায়, তদন্তকালে আসামি অবিউর রহমান খান এবং তদন্ত আগত আসামি মহিউদ্দিন মজুমদার
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যথাক্রমে I G W operator Apple Global Communications লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান হিসাবে দায়িত্বে থাকাকালীন অপরাধমূলক বিশ্বাসভঙ্গ করত চারশো তেষট্টি কোটি সাঁইত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা মূল্যের ছয় লক্ষ এক হাজার ছয় কোটি এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো একুশ মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা বা সম্পত্তি পাচার কিংবা আনয়নযোগ্য বৈদেশিক মুদ্রা বিদেশ হতে Bangladesh এ না এনে অপরাধ করায় দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় তাদের দুজনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এটি একটু যদি ক্লিয়ার করতেন, আসলে কি করছে তারা, একটু সংক্ষেপে যদি ক্লিয়ার।